প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে 5ই জুলাই, রোজ বৃহস্পতিবার। তো আপনাদের সামনে নতুন একটি প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের খামারের নতুন নতুন কালেকশন। কালেকশন আছে আপনার নতুন পুরানো দিয়ে 14-15টা আছে। আমি আপনাদেরকে কিছু সংখ্যক গাভি দেখানোর চেষ্টা করব আর কি। তো সকলেই আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন আর সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, সিরিয়ালে 1 নম্বর যে গাভিটি দেখতে পাচ্ছেন, এই গাভিটির জাতমান হলো রেড ফিজিয়ান, ঠিক আছে। এর জাতমান হলো রেড ফিজিয়ান। প্রথম বাচ্চা দিবে, আদা তিল, এখনও দাঁতে নাই। অনেক বিগ সাইজের একটি গাভি দেখতে পাচ্ছেন, অনেক বড়, ঠিক আছে, একবারে হাই কোয়ালিটির গাভি। প্রথম বাচ্চা দিবে, আদা তিল, মানে ওর জীবনে প্রথম বাচ্চা দিবে আর কি। আপনারও বাচ্চা দেওয়ার টাইম এখনও আছে, 10 থেকে 12 দিন টাইম আছে বাচ্চা দেওয়ার। তো ভিউয়ার্স, এই গাভিটি যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই গাভিটির মূল্য পড়বে ভিউয়ার্স, আমি এর আগেও এই গাভিটি নিয়ে প্রতিবেদন করছিলাম, আপনাদের ভিডিওতে দিয়েছিলাম। সেখানে চাওয়া হয়েছিল 2,70,000। আসলে গাব গরু তো খাওয়াতে ইয়া লাগে, আমি যে কথা সেই আমি বলছেন। আগের বারও 2,70,000 চাচ্ছিলাম, এবারও 2,70,000ই, ঠিক আছে। কিছু টাকা বেশ কম করে নিতে পারবেন, আসলে আমার চা লাভ নেই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা আরেকটি গাভি দেখি। সিরিয়ালে 2 নম্বর যে গাভিটি দেখতে পাচ্ছেন, এই গাভিটি হলো, এটাকে জাতমান হিসেবে বলা হয় ব্ল্যাক জার্সি আর কি, এটাকে ব্ল্যাক জার্সি বলা হয়। এই গাভিটি গাভিন, বাচ্চা দেয় নাই, আপনার 13-14 দিন টাইম আছে বাচ্চা দেওয়ার। দ্বিতীয় বাচ্চা দিবে, 6 দাঁত বয়স, ঠিক আছে। উলান পালান দেখছেন, বাটটাট সব দিক দিয়ে স্কোয়ার, এক ফোঁটা নাভি কম্বল নাই, মানে গাভি সব দিক দিয়ে স্কোয়ার। বাটগুলো একবারে মনে করেন যে কোন চিবানের গাভি, ব্ল্যাক জার্সি। দুধ পাবেন এটা 24 লিটার, 20-এর পারে দুধ দেওয়া, তারপর কথা বলতে হবে। তো ভিউয়ার্স, ওই গাভিটির মূল্য পড়বে আপনাদের দাম হলো 2,65,000 টাকা। এরপরেও আপনারা আমাদের এখানে এসে দরদাম করে নিতে পারবেন। তবে হ্যাঁ, কিছুটা কম বেশ হবে, আহামারি না, ঠিক আছে। তো ভিউয়ার্স, সিরিয়ালে 3 নম্বর যে গাভিটি দেখতে পাচ্ছেন, অনেক বিগ সাইজের একটি গাভি, ডাবল বডির গাভি। এই গাভিটির জাতমান হলো হলস্টাইন ফ্রিজিয়ান। এর বয়স হলো 6 দাঁত, 2 নম্বর বাচ্চা দিবে আর কি। দেখছেন বাট টাট সব দিক দিয়ে স্কোয়ার, এক ফোঁটা নাভি কম্বল নেই, চারটা বাট স্কোয়ার, বাট জ্বরের গ্যারান্টি থাকবে। আমাদের এখান থেকে যে গাভি নেবেন বাট জ্বরের গ্যারান্টি থাকবে। একবারে কাঁচা মাথা, জোয়ান গরু, 6 দাঁত বয়স, দ্বিতীয় বাচ্চা দিবে আর কি।
এটা অনেক সুন্দর গাভি। এটাও আপনার 23-24 লিটার দুধ পাবেন আর কি, অভিজ্ঞতা থেকে বলা। আমরা যেখান থেকে আনছিলাম ওনারা বলছে যে ফার্স্ট বিয়ানে আপনার 18-19 দহন করছে, আর এবার আপনারা 20-এর পারে দুধ পাবেন ইনশাল্লাহ। এটাও বাচ্চা দেওয়ার আপনার ওই 9 দিন 8 দিন 9 দিন আছে এরকম আর কি। তো ভিউয়ার্স, এই গাভীটির মূল্য রাখবো আপনাদের কাছে 2,80,000 টাকা। এরপরেও আপনারা দরদাম করে নিতে পারবেন। আমাদের এখানে এসে গাভীগুলো দেখে শুনে বাচ্চা দেওয়া দুধ দহন করে, বাচ্চা দেওয়া গাভীগুলো দুধ দহন করে এরপরে নেবেন। আর গাব গরুর বাট জ্বরের গ্যারান্টি থাকবে। তো ভিউয়ার্স, সিরিয়ালের 4 নম্বর যে গাভীটি দেখতে পাচ্ছেন, এই গাভীটি হলো 4 দাঁত বয়স, 2 নম্বর বাচ্চা দিছে আর কি, 2 নম্বর বাচ্চা দিছে। এর জাতমান হলো হলস্টাইন ফ্রিজিয়ান জাত, ঠিক আছে। এর কোলে বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা। তো ভিউয়ার্স, এই গাভীটি বাচ্চা দেওয়ার বয়স আজকে 9 দিন, 9 দিন হলো বাচ্চা দিয়েছে। এর বর্তমান দুধ আসছে 20 প্লাস দুধ চলে আসছে আর কি। আপনারা যারাই নেবেন আমাদের এখানে এসে দুধ দহন করে নিতে পারবেন, সমস্যা নেই। একবারে লিগেলি 20 লিটার দুধ আছে। চারটা বাটটা সব দিক দিয়ে স্কোয়ার, এক ফোঁটা নাভি কম্বল নাই। দুধের রক পাইপ কি দেখছেন দাদা ভাইরা কি অবস্থা, গাভীর দিয়ে সব দিক দিয়ে স্কোয়ার কিন্তু। তো যারা এই গাভীটি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুগণ, এই গাভীটির মূল্য পড়বে 2,52,000 টাকা। এরপরেও আপনারা আর দরদাম করে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আসলে একদম চাইলে একদম আমিও চাবো না, আপনারাও একদমে নেবেন না, কিন্তু চাওয়ার মধ্যে কিছু কম বেশ আছে। কেউ কেউ মনে করেন যে 20,000 বেশি চায়, 30,000 চায়, মনে করেন যে আর কেউ কেউ মনে করেন যে 5,000 7,000 এরকম বেশি চায়। আসলে আমরা হামারি দাম চা বিক্রি করি না। যারা আমাদের ভাইরা ভাই বন্ধুগণ আসছিল এর আগে গাভীগুলো দেখছে আমাদের কাছ থেকে গাভী নিচ্ছে, তারা আসলে ভালো করে জানে। তো ভিউয়ার্স, সিরিয়ালে 5 নম্বর যে গাভীটি দেখতে পাচ্ছেন, এটা হলো 4 নম্বর মনে হয়। সিরিয়ালে 4 নম্বর যে গাভীটি দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল জার্সি বলা হয় আর কি, জার্সি জাতের একটি গাভী। একবার চামড়া ধরেন, একবার রসুনের চোচা, খুবই পাতলা চামড়া, একবারে খুবই পাতলা চামড়া। বাটটার সব দিক দিয়ে স্কোয়ার, হ্যাঁ, একবারে কিঞ্চিত পরিমাণ খুদ নেই, নাভি কম্বল নেই। চারটে বাট মনে করেন যে কলা কলা বাট, যে কেউ দহন করতে পারবে। গাভীটা খুব স্বাধীন গরু, ঠিক আছে, খুব শান্ত মেজাজের গাভীটা। এটা আপনার টাইম আছে 4 দিন 5 দিন টাইম আছে, এরকম টাইম খাইবে আর কি, যেহেতু মাজা ভেঙে গেছে 8-9 দিন বললে ভুল হবে। তবে ওই জার্সিটা যে যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর ওই জার্সিটার মূল্য পড়বে ভিউয়ার্স 2,35,000 টাকা। এরপরে আপনারা দরদাম সাপেক্ষে নিতে পারবেন। ভিউয়ার্স, আমরা পরের গাভিটি দেখে আসি আর কি। এই মুহূর্তে যে গাভিটি দেখতে পাচ্ছেন এটা জার্সি জাতের একটি গাভি, বিস্কুট কালার জার্সি। তো ভিউয়ার্স, এই গাভিটি বাচ্চা দিয়েছে, এর কোলে ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা, অনেক সুন্দর একটা বাচ্চা, লাদুস লুদুস বাচ্চা, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই গাভিটি বাচ্চা দিয়েছে আজকে, বাচ্চার বয়স 6 দিন। জাতমান কোয়ালিটি অনেক ভালো, চারটে বাট স্কোয়ার আছে, বাট জ্বরের গ্যারান্টি, নাভি কম্বল নাই। তো ভিউয়ার্স, এই গাভিটির দুধ 17 প্লাস আর আসছে এই অবস্থায় আর কি, 17 প্লাস দুধ চলে আসছে। আপনারা আমাদের এই খামারে এসে আমাদের বাসায় থেকে গাভীগুলো দেখে শুনে দুধ দহন করে নিতে পারবেন। আপনারা বাহির থেকে যারা আসবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে আসবেন। আর আমাদের বাসায় আপনারা থাকবেন, গাভীগুলো দেখবেন, নেবেন। আর মূলত একটা কথা হলো, আমাদের এলাকাতে কিন্তু অ্যাভেলেবেল গাভী আছে। ধরেন আপনার 18 থেকে 20টা খামার আছে, সব মিলায় আপনার 150 থেকে 200 গাভী বিক্রির মতন পাবেন। আপনারা যদি কেউ গাভী ক্রয় করতে আসেন অবশ্যই আসবেন, নিঃসন্দেহে আসতে পারেন। আর গাভী ছোট বড় মাঝারি বিগ সাইজ সব গাভী আমাদের এখানে পাবেন ইনশাল্লাহ। তো আপনারা নিঃসন্দেহে আসতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন, সমস্যা নেই। তো ভিউয়ার্স, ওই জার্সিটার মূল্য পড়বে না আপনাদের দাম 2,17,000 টাকা। এরপরেও আপনারা দরদাম সাপেক্ষে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে যে গাভীটি দেখতে পাচ্ছেন একটি রেড ফিজিয়ান জাতের একটি গাভী। এটা প্রথম বাচ্চা দিয়েছে, এর কোলে হলো বকনা বাচ্চা, কালকে বাচ্চা দিয়েছে আর কি। বাচ্চার বয়স আজ 2 দিন, 2 দিন চলতেছে আর কি। 4 দাঁত বয়স এই গাভীটার, ঠিক আছে। এটা আপনারা দুধ পাবেন 18 প্লাস দুধ পাবেন আর কি। তো এই অবস্থা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই গাভীটির মূল্য পড়বে আপনাদের দাম 2,20,000 টাকা, ঠিক আছে। ভিউয়ার্স, আমাদের ঠিকানা হলো সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা, বারাবিল গ্রাম। আপনারা যারা নতুন খামার করবেন, নতুন খামারি ভাই কিংবা পুরাতন খামারি ভাই, যাদের দুধের গাভী দরকার, ছোট বড় মাঝারি জার্সি, মন্ডি, হলস্টেন ফিজিয়ান সব জাতের গাভী আমরা বিক্রয় করে থাকি আর কি, গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।